ওম তৎসৎ। ওম অয়ম আরম্ভম শুভায় ভবতু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। নমস্কার, শ্রী গীতা পারায়ণ বিদ্যাপীঠে আপনাদের সকলকে পুনরায় স্বাগতম। আমি শ্রী অন্তু দাশগুপ্ত, পেশায় একজন ছাত্র, পাশাপাশি বাংলাদেশ সনাতনী সেবক সংঘ সংগঠনে গীতা প্রশিক্ষক হিসেবে কর্মরত আছি। পূর্বের ক্লাসে আমি শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক নিয়ে আলোচনা করেছিলাম। ঠিক এরই ধারাবাহিকতা ঠিক রেখে শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোকটি আপনাদের সম্মুখে অক্ষরভিত্তিক আলোচনা করতে যাচ্ছি। সুধী সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী শিক্ষার্থীবৃন্দ, প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ সঞ্জয় ইউবাচ পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমু ভীরাম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। এই শ্লোকটি হচ্ছে অনুষ্টুপ ছন্দে রচিত, কেননা আমরা পূর্বেই জেনেছি অনুষ্টুপ ছন্দে অর্থাৎ অনুষ্টুপ ছন্দ দুটি ছত্রে বিভক্ত, অর্থাৎ দুটি ছত্রে বিভক্ত থাকবে। তার মধ্যে প্রথম ছত্র এবং দ্বিতীয় ছত্র, অর্থাৎ দুটি ভাগে। এবার প্রত্যেক ছত্রের মধ্যে ষোলোটি করে অক্ষর থাকবে। এই ছত্রে থাকবে ষোলোটি করে অক্ষর, এই ছত্রে থাকবে ষোলোটি করে অক্ষর। এবার ঠিক অনুষ্টুপ ছন্দের বৈশিষ্ট্য অনুসারে প্রত্যেক ছত্রকে অর্থাৎ প্রত্যেক ভাগকে পাঠ করার ক্ষেত্রে আট অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করতে হবে। এজন্য আমি অক্ষরভিত্তিক ভেঙে আগে হোয়াইট বোর্ডে লিখে রেখেছি সময় স্বল্পতার জন্য। এবার আমি এই শ্লোকটিকে অনুষ্টুপ ছন্দ অনুসরণ করে সঠিক ব্যাকরণ অনুসরণ করে পাঠ করার চেষ্টা করব। তবে শুরু করি। প শয় তাম তিন, অর্থাৎ প শয় তাম তিন, পাণ্ডু পাঁচ, পুত্রা নাম আট, আমরা পেয়ে গেলাম আট। এবার প্রথম ছত্রের দ্বিতীয় অংশ আ চার য় ম হ তিন ছ মুম। ঠিক প্রথম ছত্রের দ্বিতীয় অংশ পাঠ করেও আমরা পেয়ে গেলাম আটটি অক্ষর। আট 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 আর আট যোগ করলে হয় ষোলোটি, অর্থাৎ ষোলো অক্ষর। অর্থাৎ আমরা পূর্বে বলেছিলাম যে অনুষ্টুপ ছন্দের প্রতি প্রতিটি ছত্রে ষোলোটি করে অক্ষর থাকবে। এই ষোলোটি করে অক্ষর আমরা প্রমাণ করলাম। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে এখানে তাম কেন হলো? সংস্কৃতের ক্ষেত্রে এই অনুসারের এই অনুসারের দুটি উচ্চারণ লক্ষ্য করা যায়। সচরাচর এই অনুসারটি যদি কোনো শব্দের মধ্যে থাকে, অর্থাৎ মাঝখানে থাকলে এই অনুসারের উচ্চারণ আমরা বাংলাতে যেভাবে উচ্চারণ করি ঠিক সেভাবে উচ্চারণ করব। যদি এই অনুসারটা শব্দের পরে থাকে তাহলে এই অনুসারের উচ্চারণ হবে ম। উদাহরণস্বরূপ আমি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা হবে সাংখ্য। সাংখ্য অর্থাৎ অনুসারকে আমরা বাংলা যেভাবে উচ্চারণ করি ঠিক সেভাবে উচ্চারণ করলাম সাংখ্য। এবার এবার কি হবে তাহলে সাংখ্যা নাম, অর্থাৎ ওই অনুসার এখানে এই ওয়ার্ডের মধ্যে অনুসারের দুটি ব্যবহার রয়েছে। প্রথমটি হচ্ছে মাঝখানে, দ্বিতীয়টা হচ্ছে শেষে। যেহেতু মাঝখানে রয়েছে সেটাকে আমরা যেভাবে উচ্চারণ করি বাংলা ঠিক সেভাবে উচ্চারণ করব সাংখ্যা, এবং পরেরটাকে আমরা উচ্চারণ করব ম, অর্থাৎ সাংখ্যা নাম। এবার আমরা প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোকের দ্বিতীয় ছত্রের অক্ষরভিত্তিক ভেঙে পাঠ করার চেষ্টা করছি। ভিউ রাম অর্থাৎ অনুসারের জন্য ম, দ্রু প ধ প ত্রে ন। দ্বিতীয় ছত্রের প্রথম চরণে অক্ষরভিত্তিক পাঠ করে আমরা আটটি অক্ষর পেয়ে গেলাম। এবার দ্বিতীয় ছত্রের দ্বিতীয় দ্বিতীয় চরণের পালা। তা ভ সে সে ন পাঁচ ধি ম সাত। আমি পুনরায় বলার চেষ্টা করছি। ভিউ রম দুই দ্রুপ ধ পাঁচ পুত্রেন আট। পরের অংশে তা ভ দুই শীর্ষে ন পাঁচ ধীমতা আট, অর্থাৎ আট অক্ষর যোগ আট অক্ষর যোগ করলে পেয়ে যাব আমরা ষোলোটি অক্ষর। এবং প্রথম চরণে পেয়েছি ষোলোটি অক্ষর, দ্বিতীয় চরণে পেয়েছি ষোলোটি অক্ষর। ষোলো ষোলো যোগ করলে বত্রিশ অক্ষর আমরা সর্বমোট অনুষ্টুপ ছন্দে পেয়ে গেলাম। সনাতনী ভক্তবৃন্দ এবং সুধী বিদ্যার্থীবৃন্দ, আমরা যদি এভাবে অক্ষরভিত্তিক ভেঙে ভেঙে পাঠ করি তবে আশা করি আমাদের আর ছন্দ জ্ঞান অনুসারে শ্লোক পাঠন ভুল হবে না। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সনাতনী সম্প্রদায় প্রচার এবং প্রসারে ভিডিওটি শেয়ার করবেন এবং শ্রী গীতা পারায়ণ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই পরের ভিডিওতে এরই ধারাবাহিকতা ঠিক রেখে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের চতুর্থ নম্বর শ্লোকটি নিয়ে আলোচনা করব। গীতার আলো গড়ে গড়ে জালো। জয় গীতা। ওম কৃষ্ণর্পণমস্তু।